নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের Jalpaddo YouTube চ্যানেলে। আমরা সবাই জানি যে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালন করা হয়, কিন্তু আমরা কি জানি যে অক্ষয় তৃতীয়ার দিন কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত না? অক্ষয় তৃতীয়াতে করা এমন পাঁচটি কাজ যা আমাদের সংসারে আয় উন্নতি নিয়ে আসতে পারে, আর কোন পাঁচটি কাজ করলে আমাদের সংসারের অবনতি হতে পারে। আসুন তাহলে জেনে নিই এই কাজগুলো সম্পর্কে। দিনটি খুবই সকাল থেকে শুরু করতে হয়। অক্ষয় তৃতীয়া মানে অক্ষয়, যা খুবই শুভ। দিনটি খুবই শুভ বলে মনে করা হয় বাঙালি সমাজে। যে কোনো শুভ কাজ শুরু করতে এই দিনটি কিন্তু খুবই ভালো। যেমন ব্যবসাপাতি বা গৃহপ্রবেশ এই দিনে করলে নাকি সৌভাগ্য বহন করে নিয়ে আসে। অক্ষয় তৃতীয়া আমাদের জীবনে সৌভাগ্যটাকে টেনে নিয়ে আসে। এবছর বাংলার 27শে বৈশাখ 1431 ও ইংরেজির 10ই মে 2024 শুক্রবার অক্ষয় তৃতীয়া পড়েছে। অনেকেই এই দিনে লক্ষ্মী গণেশের পুজো করে থাকে, আবার অনেকে লক্ষ্মী নারায়ণেরও পুজো করে থাকে। আমরা এই দিনে যেই পুজোই করি না কেন, সেই পুজোই খুবই মঙ্গল এবং অক্ষয় সূচক হয়ে থাকে আমাদের জীবনে। এই দিনটি চির অক্ষয় ফল লাভের জন্য এই দিনটি পালন করা হয়। এই দিনটিতে ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা শুরু হয়, তাই এই দিনে ভগবান বিষ্ণু ও তার বিভিন্ন রূপের পুজো করা হয়ে থাকে। আসুন জেনে নিই এই অক্ষয় তৃতীয়ার সময়সূচি। সকাল 7:35 থেকে 10টা 12 মিনিট পর্যন্ত শুভ সময় বা শুভ তিথি হিসেবে এবারে পড়েছে। এই অক্ষয় তৃতীয়াতেই পুরীর রথ নির্মাণ কার্য শুরু হয়ে থাকে। অর্থাৎ এই অক্ষয় যা কখনো ক্ষয়প্রাপ্ত হয় না। এবং এই দিনে কোন পাঁচটি জিনিস ঘরে আনা শুভ এবং কোন কাজগুলি করলে আমাদের জীবনে অশুভ ডেকে আনবে, আসুন তা জেনে নিই। আজকের দিনে লাল ও হলুদ কাপড় পরে পুজো করা খুবই শুভ বলে মনে করা হয় এবং বাড়ি বা ঘরের সামনে ঠাকুর ঘর এবং তুলসী মঞ্চ পরিষ্কার করে রাখতে হবে। অক্ষয় তৃতীয়াতে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখাই কাম্য। অক্ষয় তৃতীয়ার দিন ভগবানকে ঘিয়ের প্রদীপ এবং সুগন্ধি ধূপ দিয়ে পুজো করতে হবে।
এবং জলচৌকির ওপরে পরিষ্কার নতুন বস্ত্র আচ্ছাদিত করে ঈশ্বরকে স্থাপন করে পুজো করতে হবে। এছাড়াও 21টি তুলসী পাতা ও তাতে চন্দন দিয়ে ভগবানকে অর্পণ করলে সর্বদা আপনার উপরে অক্ষয় বজায় থাকবে। অক্ষয় তৃতীয়ার দিন হলুদ এবং সাদা ফুল ভগবানকে অর্পণ করুন। অক্ষয় তৃতীয়ার দিন পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবানকে ছাতু এবং তুলসী পাতা অর্পণ করুন। তার সঙ্গে একটু মিছরি দিয়ে ভোগ অর্পণ করলে আপনার জীবন থেকে পিতৃদোষ কেটে যাবে। এই অক্ষয় তৃতীয়ার দিন কিছু জিনিস কেনাকাটা করা খুবই শুভ বলে মনে করা হয়। আসুন জেনে নিই কী কী শুভ জিনিস রয়েছে। সোনা কেনা এই দিন খুবই শুভ। এছাড়াও শঙ্খ, কড়ি এবং কড়ি দিয়ে মা লক্ষ্মীকে পুজো করলে খুবই উন্নতি হয় এবং কাঁচা হলুদ অথবা শুকনো হলুদও কেনা যেতে পারে। লাল কাপড়ে শুকনো হলুদ এবং এই কড়ি যদি বেঁধে ঘরের সামনে রাখা হয় তাহলে আপনার ঘরে সারা জীবন অক্ষয় বজায় থাকবে, যা আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবানকে অল্প একটু যব দিয়ে পুজো করুন এবং সেই যব একটি শুদ্ধ জায়গায় বা পরিষ্কার মাটিতে গেড়ে দিন। সেখান থেকে যদি সুন্দর দেখতে যবের ফসল ফলে তাহলে ভেবে নেবেন যে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং হলুদ গাছ এবং তুলসী পাতা বাড়িতে লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়াতে বাড়িতে কোন কাজগুলো করা একদমই উচিত না। অক্ষয় তৃতীয়ার দিন আমিষ খাওয়া বা আমিষ নিয়ে আসা বা সুরাপান করা একদমই যাবে না, কারণ এই জিনিসগুলো ভগবানের একদমই অপছন্দের, তাই এই জিনিসগুলো না করাই ভালো। অক্ষয় তৃতীয়ার দিন স্নান না করলে মা লক্ষ্মী নারাজ হয় এবং তাতে গৃহে শান্তি এবং সমৃদ্ধি দুটোরই লোপ পাবে। গৃহে কখনো নোংরা করে রাখা যাবে না, গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এর সঙ্গে ঠাকুর ঘর এবং তুলসীতলাও পরিষ্কার রাখতে হবে। অক্ষয় তৃতীয়াতে খালি হাতে বাড়িতে আসা যাবে না, কিছু না কিছু কিনে নিয়ে আসতেই হবে ঘরের সদস্যদের। অক্ষয় তৃতীয়াতে খালি হাতে ঘরে আসার মানে সুখ এবং সমৃদ্ধিকে বাইরেই ফেলে আসা। আপনি যদি পারেন সেই দিন একটুখানি সোনা অথবা শঙ্খ অথবা কড়ি কিনে নিয়ে আসুন। যদি পারেন হলুদও কিনতে পারেন। এই জিনিসগুলো খুবই শুভ এবং মঙ্গল, তাই আপনার জীবনে বা আপনার সংসারে সুখ সমৃদ্ধি সারা জীবন অক্ষয় করে রাখতে এই জিনিসগুলো অবশ্যই করুন।
আমাদের আজকের ভিডিওর এই তথ্যগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Jalpaddo YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন পরবর্তী আপডেটের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।